দর্শক, বকশীগঞ্জ এর ঐতিহ্যবাহী তাঁত শিল্প, ওটা কিন্তু হাতেই দেখতে পাচ্ছেন, এই যে নিখুঁতভাবে কিন্তু তৈরি করা হচ্ছে। ভাইজান, এটা কি শাড়ি নাকি ভাই?
এটা ভাই টু পিস শাড়ি না?
টু পিস বলে না?
জি।
তো খুব সুন্দরভাবে কিন্তু এই যে একটু দেখাই আপনাদের কাছে নিয়ে, এই যে নকশা তৈরি করতেছেন এই যে হাতের হাতের মাধ্যমে। আর কোনো এখানে কিন্তু কোনো আধুনিকতার কোনো কিছু নাই, সব কিছু একবারে হাতের মাধ্যমে কিন্তু তৈরি। যে খুব সুন্দর প্রসেস কিন্তু। আর এইভাবেই ওনারা। আচ্ছা ভাই, এই টু পিসটা তৈরি করতে লাগে কয়দিন লাগে ভাইজান?
এটা লাগে আপনার চার থেকে পাঁচ দিন লাগে।
চার থেকে পাঁচ দিন তৈরি করতে লাগে না?
জি।
আর আপনি এই পেশার সাথে পেশার সাথে জড়িত কতদিন থেকে ভাইজান?
আমি এই ব্যবসা থেকে জড়িত আপনার প্রায় চোদ্দ বছর হবে।
চোদ্দ বছর, মানে চোদ্দ বছর রানিং।
জি।
ওনারা কিন্তু এইভাবেই আর কি তৈরি করে থাকে। মানে তিন দিনে লাগে একটা, তাই না? তিন দিনে একটা তৈরি করেন, চার দিনও লাগে।
তিন দিনও লাগে, চার দিনও লাগে। জি
একটু কাজের মানে কাজের প্রতি বেশি মানে গুরুত্ব দিলে আর কি তাড়াতাড়ি হয়, আর মানে একটু অলসতা করলে একটু ই হয় আর কি এরকম।
জি জি জি। দেরি হয়।
এক একটা কত করে বিক্রি করেন ভাইজান?
এটা বিক্রি করে আপনার চার হাজার টাকা করে।
চার হাজার টাকা করে। আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন, এর মধ্যে মুখস্থ আছে?
আমার আমার নাম্বারটা হলো zero one eight seven six two four zero six eight seven.
Zero one eight seven six two four zero six eight seven. তো বকশীগঞ্জের ঐতিহ্যবাহী বিখ্যাত তাঁত শিল্প হাতেই কিন্তু এভাবে তৈরি করা হয়। যদি কারো মানে প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওনার নাম্বারটা কিন্তু আমরা ভিডিওর মধ্যে বলে দিলাম। ভিডিও থেকে যদি কেউ ভিডিও দেখে দেখে থাকেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আর আপনার যতগুলো চাইলে নিতে পারবেন, তাই না ভাই? আপনি দিতে পারবেন, একটু সময় নিয়ে আর কি দিতে পারবেন নাকি?
অবশ্যই। জি অবশ্যই। জি, এক সপ্তাহ বা তিন দিন চার দিন সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখানে এই এলাকার অনেকজনই কিন্তু করে, এলাকা জুড়ে কিন্তু অনেকজনই করে এই কাজ, আর সবাই এই কাজের সাথে জড়িত। আর এই ভাই অনেক দিনের অভিজ্ঞতা, মানে চোদ্দ বছর থেকে। ঠিক আছে ভাই।